হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশ কৃষি ব্যাংকের জামানতবিহীন লোন নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে থাকছে কৃষি ব্যাংকের ঋণের ধরন, কত টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হয়, কারা এই ঋণ পেতে পারেন, সুদের হার, মাসিক কিস্তি, আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে, আবেদন পদ্ধতি এবং সর্বশেষ টাকা উত্তোলন প্রক্রিয়া ইত্যাদি। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশ কৃষি ব্যাংক দেশের অন্যতম রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যা কৃষকদের এবং গ্রামীণ জনগণের আর্থিক সহায়তার জন্য কাজ করে। এই ব্যাংক এখন জামানতবিহীন লোন দিচ্ছে নির্দিষ্ট কিছু ক্যাটাগরিতে। সাধারণত ৫ ধরনের ঋণ দিয়ে থাকে এই ব্যাংকটি। সেগুলো হলো সাধারণ কৃষি ঋণ, মাঝারি ও দীর্ঘমেয়াদী কৃষি ঋণ, প্রবাসীদের জন্য বিশেষ ঋণ, নারী উদ্যোক্তাদের জন্য ঋণ, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য এসএমই ঋণ ইত্যাদি। কত টাকা পর্যন্ত জামানতবিহীন ঋণ প্রদান করা হয়? কৃষি ব্যাংক সাধারণত জামানত ছাড়া ৫,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ৫ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে থাকে। তাছাড়া জামানত সহ ১ লক্ষ টাকা থেকে ২৫ লক্ষ টাকার বেশি ঋণ প্রদান করে থাকে। এখন আমরা আলোচনা করব কারা এই ঋণ পেতে পারেন। কৃষি ব্যাংকের ঋণ সাধারণত ৫ শ্রেণীর মানুষ পেয়ে থাকে, যেমন কৃষক, যাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা এবং প্রবাসী বাংলাদেশি, যারা সর্বোচ্চ ২৫ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেয়ে থাকে। তবে এই ঋণ পেতে জামানত দিতে হবে। সুদের হার। কৃষি ব্যাংকের সুদের হার সাধারণত ৪% থেকে ১০% পর্যন্ত হয়ে থাকে। এটা নির্ভর করে আপনি কোন স্কিমের লোন নিচ্ছেন সেটার উপর। যেমন ফসল উৎপাদনের জন্য প্রান্তিক কৃষকদেরকে ৪% হারে সরল সুদে ঋণ প্রদান করা হয়। আবার মৎস্য ও পশুপালনের জন্য প্রায় ৮% হারে ঋণ প্রদান করা হয়। যন্ত্রপাতি ক্রয়ের জন্য ৭% থেকে ৯% পর্যন্ত ঋণ প্রদান করা হয়। মাসিক কিস্তি। কিস্তি সাধারণত লোনের পরিমাণ, মেয়াদ এবং সুদের হারের উপর নির্ভর করে। যেমন ১০% সুদে ১ লক্ষ টাকার মাসিক কিস্তি হবে এক বছর মেয়াদে ৯,১৬৭ টাকা, ৩ বছর মেয়াদে ৩,২২৭ টাকা, ৫ বছর মেয়াদে ২,১২৫ টাকা, আবার ১০ বছর মেয়াদে ১,২৫২ টাকা। এটা আসলে নির্ভর করে আপনি কোন স্কিমে এবং কত পার্সেন্ট হারে ঋণ নিচ্ছেন, তার মেয়াদ কতদিন তার উপর।
আবেদন করতে কী কী লাগবে? প্রথমত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, প্রবাসীদের জন্য পাসপোর্ট, ঠিকানার প্রমাণপত্র যেমন বিদ্যুৎ বিল, পানি বিল, বাসা ভাড়ার চুক্তিপত্র ইত্যাদি, ব্যবসায়ের কাগজপত্র যদি থাকে তাহলে দিতে হবে, আয়ের প্রমাণপত্র, প্রবাসীদের জন্য ওয়ার্ক পারমিট ও ভিসার কপি ইত্যাদি। আবেদন পদ্ধতি: নিকটস্থ কৃষি ব্যাংকের শাখায় গিয়ে সরাসরি আবেদন করা যাবে। এছাড়াও অনলাইনে কৃষি ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করেও আবেদন করা যাবে। তাছাড়া প্রয়োজনে ব্যাংকের নির্দিষ্ট কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করেও আবেদন করা যাবে। সর্বশেষ টাকা উত্তোলনের প্রক্রিয়া। আবেদন করার পর ঋণ অনুমোদন হলে টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এজন্য অবশ্যই কৃষি ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো ভিউয়ার্স, আশা করছি কৃষি ব্যাংকের জামানতবিহীন লোন সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তারপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ব্যাংকিং সম্পর্কে নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।